হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে নিয়ে আসছি দারুণ মজার একটি রান্নার রেসিপি। চলুন রান্নাটি শুরু করা যাক। এই যে আমি চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিচ্ছি। এগুলা একটু বাদামি কালার হয়ে আসলে কিন্তু বাকি মশলাটাকে দিয়ে দিব। তাই এগুলাকে একটু বাদামি কালারটা করে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এবার আমি এখানে অ্যাড করে দিব হাফ কেজি গরুর মাংস। গরুর মাংসটাকে কিন্তু তিনবার ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। আমরা কিন্তু যে কোনো জিনিস তিনবার, মাছ, মাংস, সবজি বলেন সব কিছু কিন্তু তিনবার করে ধুয়ে নিতে হবে। তিনবার করে ধুয়ে নেওয়া কিন্তু ভালো। তিনবার করে ধুয়ে নিয়ে এরপরে পানিটা ঝরিয়ে এরপরে কিন্তু রান্নাটা শুরু করব। এবার আমি এখানে দিয়ে দিছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লবণ দিয়ে এগুলাকে কিন্তু আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এখানে আবার অ্যাড করে দিচ্ছি মাংসের মশলা রাঁধুনি, মাংসের মশলা এক টেবিল চামচ, এলাচ, দারচিনি চার পাঁচ টুকরো, জিরা, জিরার গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে এগুলাকে কিন্তু ভালো করে মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ, হাফ কাপ তরল মিল্কভিটা দুধ। মিল্কভিটা দুধটা কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু একেবারে নর্মাল করে রাখতে হবে। ঠান্ডা দুধটা কখনোই দিতে যাবেন না, তাহলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে, সহজে কিন্তু সিদ্ধ হবে না। তাই দুধটাকে কিন্তু আগেই নামিয়ে ফেলতে হবে ফ্রিজ থেকে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। আমি এখানে কিন্তু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলা কিছুই অ্যাড করি নাই, খালি একেবারে কাঁচামরিচটা অ্যাড করেছি। এবার এগুলাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে আবার এক দু মিনিট পরে চলে আসলাম। এসে কিন্তু আবার একটু নাড়াচাড়া দিয়ে এগুলাকে মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু তেলটা বেরোতে শুরু করছে মশলার গা থেকে। আবার এক দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এবার ঢাকনাটাকে সরিয়ে এবার আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মাংসটা প্রায় কষানো শেষ হয়ে আসছে। এই যে তেলটা আলাদা হয়ে গেছে, মশলাটা কিন্তু মাংসের গায়ে লেগে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে হাফ লিটার দুধ। বাকি যে দুধটা ছিল ওই দুধটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে কিন্তু চুলার ভলিউমটাকে একেবারে ফুল হিটে করে দিবে, যাতে দুই তিন সেকেন্ডের মধ্যে বলকটা চলে আসে। আবার অ্যাড করে দিলাম ছয় থেকে সাতটা কাঁচামরিচ। এই যে দেখুন দুই তিন মিনিট দুই তিন সেকেন্ডের ভিতরে কিন্তু বলকটা এসে গেছে। এতে কিন্তু মাংসটার কোনো ক্ষতি হবে না, মাংসটা অনেক দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর যদি আমরা দুধটা দেওয়ার পরে চুলার ভলিউমটাকে কমিয়ে রেখে দেই তাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হবে না, মাংসটা শক্ত হয়ে যাবে। এই জন্য এদিকে কিন্তু খেয়ালটা রাখতে হবে। এবার আবার আমি ঢাকনাটা দিয়ে সরিয়ে এবার এই যে দেখুন ঝোলটা কিন্তু একেবারে মাখা মাখা হয়ে আসছে মাংসের সাথে। ঝোল মশলা কিন্তু মাংসের সাথে একেবারে মাখা মাখা হয়ে আসছে। আমি একটু আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা যারা আমার রান্নাগুলি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটি লাইক দিবেন। এই যে আমার মাংসের কালারটা প্রায় অন্যরকম একটা চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু তেলটা বের হতে শুরু করছে, দুধটা শুকিয়ে গিয়েছে, একেবারে মাংসের গায়ে লেগে গিয়েছে। এবার আবার একটু আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটু কিন্তু ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে যাতে নিচ দিয়ে পুড়ে না যায়, কারণ এখানে তো কোনো পানি অ্যাড করা নাই, সম্পূর্ণ দুধ। এজন্য এটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই এটাকে একটু দ্রুত নাড়াচাড়া দিতে হবে। আর চুলার ভলিউমটাকে কিন্তু একেবারে মিডিয়াম মিডিয়ামে চেয়ে আঁচে রেখে দিতে হবে। চুলার ভলিউমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না, খেতেও কিন্তু টেস্ট হবে না, স্মেলটাও ভালো আসবে না। তাই অবরতনও একটু ভালো করে নাড়তে হবে। এই যে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আর একটু বাকি আছে। রান্না এই এইভাবে কিন্তু গরু মাংসটা রান্না করলে আপনারা ভাতের সাথে রুটির সাথেও কিন্তু খেতে পারেন। এই রান্নাটা কিন্তু সকলেরই পছন্দ। আর আপনারা কিন্তু রান্নাটা একবার দেখলে কিন্তু সবাই রান্না করতে পারবেন। রান্নাটা একেবারেই সহজ, একেবারেই পরিশ্রম একেবারেই কম, অনেক দ্রুত রান্নাটা হয়ে যায়। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে একটু হেল্প করে যাবেন। আমার ভিডিওটি ছিল আজ এই পর্যন্তই। আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।